প্রিয় দর্শক, Inqilab Digital এ আজকে আমাদের অতিথি রাজনীতিবিদ, লেখক, একসময়ের সাংবাদিক এবং আলোচিত কন্টেন্ট নির্মাতা জনাব Golam Maula Rony. জনাব Golam Maula Rony, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে আপনার অনেকগুলো পরিচয় দিলাম। আপনি কোন পরিচয়ে নিজেকে কমফোর্ট ফিল করেন? রাজনীতিবিদ, লেখক, কন্টেন্ট, এখন কন্টেন্ট তৈরি করছেন বা টকশো ব্যক্তিত্ব, কোন পরিচয়ে নিজে কমফোর্ট ফিল করেন?
আমার কাছে আসলে লেখক পরিচয়টা আমার কাছে কমফোর্ট পরিচয় এবং ওটার মধ্যে আমি শান্তি খুঁজে পাই। যেমন কন্টেন্ট ক্রিয়েট করছি বা ব্যবসা বাণিজ্য করছি, মূলত আমার আজকের যে অবস্থানের পেছনে আপনি ব্যবসাটা একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনি জানেন যে পুরুষের হাতে বা যে কোনো মানুষের হাতে যদি টাকা না থাকে, তার সমস্ত গুণাবলীগুলো মাটি হয়ে যায়। তো যার জন্য যে কোনো জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি, রূপবান, রূপবতী, আপনার যত রকম প্রাকৃতিক গুণাবলীগুলো আছে, এগুলো বিকশিত হওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার হলো অর্থ। অর্থ যদি না থাকে তাহলে ক্ষমতা বলেন, তারপরে জ্ঞান বলেন, গরিমা বলেন, দুই পয়সার মূল্য নেই। ফলে আজকের যে Golam Maula Rony, আমি সেই যে আমার কর্মজীবন শুরু করেছি ৮৬ সনে, আর নিজের ব্যবসা শুরু করেছি ৯১ সনে। তা কর্মজীবনের বয়স প্রায় ৪০ বছর আর ব্যবসা করার বয়স প্রায় ৩০ বছর। তো এই যে ব্যবসা করার মধ্যে জীবনে যে বরকত এসেছে, এই বরকতের কারণে যে একটা স্বাচ্ছন্দ্যময় জীবন, এই জীবনে আমি লিখতে পারি, বলতে পারি, যে কোনো কথা স্বাধীনভাবে আমি করতে পারি বা যে কোনো কাজ স্বাধীনভাবে করতে পারি, এই অর্থনৈতিক আমার স্বাবলম্বিতার কারণে এবং সচ্ছলতার কারণে।
স্বাধীনতা থাকার কারণে।
আপনি চিন্তা করুন, বুদ্ধদেব গুহ যেভাবে লিখতে পেরেছেন সেভাবে কিন্তু সুকান্ত পারেননি, রবীন্দ্রনাথ যেভাবে লিখতে পেরেছেন সেভাবে নজরুল পারেননি। এখন এই পেশাতে অনেকেরই অনেক কিছু আছে, অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করছে। এখন যাকে শুধুমাত্র ভিউর উপর নির্ভর করতে হচ্ছে, সে আমার মতো কন্টেন্ট তৈরি করতে পারবে না। এর কারণ হলো যে আমার ওটার পিছনে অর্থযোগ নেই।
না, কিন্তু এখানে একটা কথা বলি যে এরকম বলা হয় যে মহত্তম রচনাগুলো কিন্তু স্ট্রাগলের মধ্য দিয়েই তৈরি বা স্ট্রাগলের সময়েই তৈরি হয়।
না, জীবনে স্ট্রাগল তো বিভিন্ন রকম স্ট্রাগল আছে।
সবচেয়ে
মানুষের সবচেয়ে বড় স্ট্রাগলটা হলো তার ইগোইস্টিক স্ট্রাগল, এবং এটা ডিপেন্ডস করে যে আপনি কোন পর্যায়ে আছেন। ধরেন একজন গরিব মানুষ, ওর স্ট্রাগল হলো দুমুঠো অন্ন। একটা নারী, সে যদি খুব সতী হন, তাহলে তার ইজ্জতটা হলো তার স্ট্রাগল, ওটা বাঁচানো সুন্দরী রমণীর জন্য। একটি সম্মানিত ব্যক্তি, তার সম্মান বাঁচানোটা হলো স্ট্রাগল।
জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যে ক্ষেত্রে স্ট্রাগলটা নেই, এবং স্ট্রাগলটা মানে এটা আপেক্ষিক, কোনটা যে কার জন্য কত বড় স্ট্রাগল। হয়তো আপনি একজন লোককে দেখলেন হাজার কোটি টাকার মালিক বসে আছে।
না, আমি কেন বলছি যে আমাদের মানে বাংলা মানে সাহিত্যে বা ভাষায় আমাদের যে শ্রেষ্ঠ রচনাগুলো এসছে, বা সেটা শিল্প হোক, সাহিত্য হোক, সিনেমা হোক, আমাদের মুক্তিযুদ্ধ বা পরবর্তী সময়ে যেটা এসছে, আমাদের বর্তমান সময়ে কিন্তু আমরা এক ধরনের বন্ধ্যাত্ব সময় পার করছি। আমরা ওই মাপের কোনো ভালো রচনা, ভালো সাহিত্য, ভালো সিনেমা, অর্থাৎ কোনো ক্রিয়েটিভিটি আমরা পাচ্ছি না। তো এটা এই যে মানে এই কারণেই বলছি কথাটা।
না না, ওটা ঠিকই আছে। আপনি যদি সুকান্তর কথাই ধরেন, কিংবা ধরেন শরৎচন্দ্র কিংবা জীবনানন্দ দাশ, তাদের সবার জীবনে দারিদ্রতা ছিল, ব্যক্তিগত জীবনে অপূর্ণতা ছিল, সমাজ তাদেরকে ঘৃণা করত এবং তারা সমাজ থেকে বঞ্চিত হয়েছিল। ফলে সাহিত্যের কিছু কিছু ক্ষেত্রে তারা অগ্নি ঝরিয়েছে। কিন্তু অ্যাজ এ হোল আপনি যদি ধরেন অ্যাজ এ হোল, তো অ্যাজ এ হোল যেভাবে মহাভারত কিংবা যেভাবে কালিদাসের শকুন্তলা ইতিহাসে কিংবা রামায়ণ যেভাবে আপনার প্রতিষ্ঠা পেয়েছে, কিংবা ধরুন আধুনিক যারা সাহিত্য রচনা করছেন তাদের যারা খুবই বিখ্যাত, আপনি VS Naipaul ধরেন কিংবা সালমান রুশদি ধরেন, যারাই লিখছেন সবারই জীবনে অর্থনৈতিক সচ্ছলতা একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
না, এখন সেটা ধরেন হয়েছে, কিন্তু আমরা যদি ধরি যেমন রবীন্দ্রনাথ, তার জীবনে অর্থনৈতিক সচ্ছলতা ছিল, কিন্তু তার যে সাহিত্য রচনাটা, সেই রচনাটা আমাদের এক ধরনের রোমান্টিসিজমের মধ্যে ছিল। আমাদের যে ওই সমকালীন যে বাঙালি সমাজের যে দারিদ্রতা, তাদের যে স্ট্রাগলটা, সেখানে কিন্তু উনি পৌঁছাতে পারেন নাই তার।
না, ওটা ঠিক আছে, পৌঁছাতে পারেননি, কিন্তু যে সময়টা ছিল ওই যে স্থানকাল পাত্র, প্রকৃতি এবং পরিবেশ, ওটার যে পিউরিটি এবং সমসাময়িক তিনি যে মানুষগুলো পেয়েছিলেন, অর্থাৎ আপনি চিন্তা করেন জীবনানন্দ দাশ, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ওনারা সমসাময়িক, সবাই সমসাময়িক। তো সমস্ত মানে ওই একই সময়ের সাথে যদি আপনি চিন্তা করেন যে মাওলানা আবুল কালাম আজাদ, পণ্ডিত জওহরলাল নেহেরু, তারপরে আপনি পণ্ডিত জওহরলাল নেহেরু, এরপরে মহাত্মা গান্ধী, শরৎ বোস, শরৎচন্দ্র বসু, এরা সবাই সমসাময়িক, সবাই যার যার জায়গাতে বসে মানে রাজনীতির এই উপমহাদেশের শ্রেষ্ঠ মানুষগুলো তখন সেখানে, সাহিত্যের শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে। ঠিক ওই সময়টাতেই ভারতের টাটা, জামশেদজি টাটা, এশিয়ার বৃহত্তম নয় পৃথিবীর বৃহত্তম স্টিল মিল প্রতিষ্ঠা করে বসলো। ওই সময়তেই বিড়লারা তা হিন্দুজা পরিবার। মানে আপনি যখন একটা গণজাগরণ আসে, হ্যাঁ
মানে না, ওইটাই বলছিলাম যে সংগ্রামের মধ্য দিয়ে আসলে কিন্তু আমি শুরুটা ওখানেই করেছিলাম যে ওই যে এত বিখ্যাত লোক এক সময় এসেছিল বা এক জায়গাটা হয়েছিল, কারণ আমরা ওইটার সময় কিন্তু এই অঞ্চলে একটা জাগরণের মানে এনভায়রনমেন্টটা তৈরি হয়েছিল।
হ্যাঁ, একটা জাগরণের পেয়েছিলাম। হ্যাঁ,
বাট আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে আছে, আপনি আপনার লেখার মধ্যে বা আপনার কথার মধ্যে উইট ব্যবহার করেন খুব দারুণভাবে, যেটা অনেকের কাছেই বেশ মজার লাগে, মানে অনেক কঠিন কথা খুব সুন্দর করে হাস্যরসাত্মকভাবে বলে ফেলেন, যে এই যে বা অলংকার দিয়ে উৎপ্রেক্ষা দিয়ে বলেন, এই ইয়েটা আপনি কোথা থেকে আপনার ভিতরে এনেছেন?
আমি একটু বলতে পারবো ওটা, মানে আমার কাছে হয় কি, প্রত্যেকটা মানুষের কতগুলো চরিত্র থাকে। কিছু মানুষ খুব সিরিয়াস কথা বলেন, কিছু মানুষ দেখা যাচ্ছে খুব রসাত্মক কথাবার্তা বলতে পারেন। আমার কাছে মনে হয় এটা প্রকৃতির একটা অবদান। প্রত্যেকটা মানুষের মধ্যে তার দৃষ্টিভঙ্গি, তার উচ্চারণ, তার পর্যবেক্ষণ, তার উপস্থাপন, এটার কিছুটা প্র্যাকটিস আছে তো বটেই। আমাকে চেষ্টা করতে হয়েছে আমার আঞ্চলিকতার বাইরে গিয়ে, আমার ভিতরে যে অপূর্ণতা রয়েছে সেটার বাইরে গিয়ে স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য প্রতিষ্ঠা করার জন্য আমার অবশ্যই চেষ্টা রয়েছে। কিন্তু ওই চেষ্টাটার মূল যে ভিত্তিটা, রুটটা, ওটা প্রাকৃতিক। ওটা বোধহয় বিধাতা ওখানে আমাকে যা দিয়েছেন ওটার উপরে আমি পরিচর্যা করেছি মাত্র। কিন্তু কোনো একটা জায়গাতে বসার পরে আমি উইট করব, দুষ্টামি করব বা মানুষ হাসাবো, ওইরকম কোনো প্ল্যান আমার কখনো থাকে না, কিন্তু বের হয়ে যায়। ইভেন আমি যখন লিখতে বসি, যখন আমি লিখতে বসি আমার কোনো প্ল্যান পরিকল্পনা থাকে না। কিন্তু আমার জীবনের যত গুরুত্বপূর্ণ লেখাগুলো, যেগুলোর জন্য বিতর্ক হয়েছে, যেগুলোর জন্য খুব বিখ্যাত হয়েছে, এ যাবৎ ধরুন না হলেও প্রায় 55 লাখ, 55 লাখ শব্দ সম্বলিত যে রাজনৈতিক লেখাগুলো লিখেছি 2009 থেকে আজ অবধি, তো সেখানে ধর্ম, কৃষ্টি, কালচার এগুলো একদম পত্রিকায় যেগুলো নিবন্ধ, রাজনৈতিক নিবন্ধ প্রকাশিত হয়, তো সেইগুলো যে আবার উপন্যাসের মতো মানুষ পড়ে, এটা আমার কাছে নিজে বিশ্বাস হতো না।
আমি যদি সেখানেই ধরি তাহলে আপনি Golam Maula Rony একজন সাহিত্যিক হলো না কেন, বা সাহিত্য চর্চায়?
হ্যাঁ,
কারণ তার ভিতরে তো আমি দেখি যে এই যে অলঙ্কার যেটা বললাম যে মানে উইটি দেয়া, রসের ব্যাপার, সাহিত্যের রস তো তার রচনার মধ্যে আছে।
এটার একটা আছে, যেমন আমার সাহিত্যে এখনও আপনি অবাক হয়ে যাবেন যে Bangladesh এ গত 10 বছরে যে কটা বেস্ট সেলার বই আছে মানে মার্কেটে, তার মধ্যে আমার দুটো বই আছে। এক নম্বর বইটা হলো মোগল হেরেমের দুনিয়া কাঁপানো প্রেম।
রাইট।
এটা Bangladesh প্রতিদিন নিয়মিত প্রকাশিত হতো, আর বই আকারে ছাপা হওয়ার পর 2013 থেকে আজ পর্যন্ত এটা টপ লিস্টেড। এরপরে আমি যখন কারাগারে গিয়েছিলাম ওটার উপর বইটা। তো এখন এ দুটোই, এরপর আরও কয়েকটা বই লিখেছি যেটা গতানুগতিকের বাইরে, যেমন আরব্য রজনী মহানায়ক, তারপর শেষে আমেরিকার ডায়েরি, আবার এই বছর এটা প্রকাশিত হয়েছে উদিত সূর্যের স্বর্ণকুমারীর দেশে, মানে জাপান ভ্রমণের উপর। এই লেখাগুলো একটা নির্দিষ্ট ক্লাস তারা পড়ছে, কিন্তু একেবারে সাহিত্যিক হিসেবে ধরুন আমি আত্মপ্রকাশ করব, ওই কাজ করার জন্য যেটা দরকার সেটা আমার আসলে পরিবেশটা নেই। এর কারণ হলো যে আমাকে একই সঙ্গে এই মুহূর্তে ধরুন আমি যে ব্যবসা বাণিজ্য করি, সে কোয়াইট Bangladesh এর প্রেক্ষাপটে mid size group of industries, এখানে হাজার হাজার লোক চাকরি করছে। তারপরে আমি রাজনীতি করছি, তারপরে আমার একটা সুন্দর পরিবার আছে, পরিবারে আমি সময় দিচ্ছি, আমি লেখালেখি করছি, আমি কন্টেন্ট ক্রিয়েট করছি, এরপর আমি ধর্মকর্ম করছি, এরপর আমি শরীরচর্চা করছি। মানে জীবনের কোনো জায়গাতে আমি বেকার নই। একটা মানুষের যা যা করার দরকার সব কাজগুলো করছি। এখন যদি সাহিত্য চর্চা করতে হয় যে আমি, তাহলে দেখা যাচ্ছে অন্য সমস্ত পেশাগুলোকে আমাকে বাদ দিতে হবে। তো এখন আমি সাহিত্য চর্চা করতে পারি। এখন প্রতি সপ্তাহে আমি যে রাজনৈতিক লেখাগুলো লিখছি, আগে সপ্তাহে 3-4টা লেখা লিখতাম, এখন প্রতি সপ্তাহে একটা করে লেখা লিখি। তো একটা লেখা মানে 2500 ওয়ার্ড প্রতি সপ্তাহে লিখতে হচ্ছে। তো এটার জন্য আমাকে একটা দিন সময় দিতে হয়। আমি ডেইলি 3টা কন্টেন্ট তৈরি করি, 3টা কন্টেন্টের জন্য আমাকে 7 থেকে 8 ঘন্টা সময় আমাকে দিতেই হয়। তো গড়ে আমি সেই যে জীবন শুরু করার পর থেকে এখন পর্যন্ত 18 ঘন্টা পরিশ্রম করি। তো 18 ঘন্টা পরিশ্রম করি। আর দুই
আপনারা এই যে কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্টের এটা কি শুধু আপনি কি এটা আপনার পেশার একটা অংশ, না আসলে মানুষকে ডেলিভার করছেন বা পার্ট অফ পলিটিক্স?
মানে আমি তো এটা আমি জানি না, আমার কাছে যেটা মনে হলো যে আমি তো 2009 থেকে টকশোতে নিয়মিত যাতায়াত করি এবং একটা সময় এ যাবৎ আমার প্রায় 4000-এর মতো টকশো করা হয়ে গেছে, 4000 টকশো করা হয়ে গেছে অল টেলিভিশনগুলোতে, এবং এখন সেটা করছি। কিন্তু টেলিভিশনে গিয়ে আমার কাছে মনে হয় যে কথাগুলো আমি বলতে পারি না স্বাধীনভাবে, সার্বভৌমভাবে বা গুছিয়ে, এ কারণে হলে আপনি যদি মনে আমাকে প্রশ্ন করছেন, তা আপনার প্রশ্নের উত্তর আমাকে দিতে হচ্ছে। 2 নম্বর হলো যে আমার প্রতিপক্ষ, তার সঙ্গে আমার সামঞ্জস্য রাখতে হচ্ছে। ফলে আমি যে কথাগুলো বলতে চাই সেই কথাগুলো বলতে পারি না। সেই কথাগুলো বলার জন্যই আমি মূলত এই কন্টেন্ট ক্রিয়েশনটাকে বেছে নিই। এবং প্রথমে আমি খুব দ্বিধাদ্বন্দ্ব ছিলাম যে এটা কেমন হবে, কি হবে। সবাই প্রথমে খুব গালাগালি করে, সাউন্ড ঠিক হয় না তো কথা ঠিক হয় না, তারপর শেষে ভিডিও ঠিক হয় তো ওটা ঠিক হয় না। তো এক বছরের মধ্যে মোটামুটি একটা স্টেবল অবস্থায় আসে। এবং আপনি জানেন যে এখন আমার যে পেজ, সেই পেজে প্রায় 13 লাখের মতো আছে আপনার সাবস্ক্রাইবার, আমার ইউটিউব যেটা চ্যানেল। তো 13 লাখ সাবস্ক্রাইবার প্রতি মাসে অলমোস্ট অ্যাভারেজে 1 কোটি লোক দেখে, মানে 10 মিলিয়ন লোক প্রতি মাসে দেখে। এবং যারা দেখে সবাই, এটা যেহেতু পলিটিক্যাল কন্টেন্ট, এটা বিনোদন কন্টেন্ট নয়, তো সমাজের যারা জ্ঞানী গুণী, সিদ্ধান্ত যারা গ্রহণ করে, পলিটিক্যালি কনসাস, তারা এই 1 কোটি লোক আজকে দেখছি।
আমরা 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 মানে কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড লেখক Golam Maula Rony থেকে রাজনৈতিক Golam Maula রনিতে ফেরত আসতে চাইছি। আপনি এখন কোন দলের সাথে আছেন?
আমি তো আসলে এখন প্রথমত যদি বলেন, আমি কখনই কোনো দলের সঙ্গে ছিলাম না, কখনই কোনো দলের সঙ্গে ছিলাম না। ছাত্রলীগ করেছি, ভালো লেগেছে তাই, কিন্তু ছাত্রলীগের একেবারে সেবাদাস হতে হবে, তারপরে শেষে ওইরকমভাবে সংগঠন করতে হবে, পোর্টফোলিও করতে হবে, ওরা ওরকম ছিলাম না কখনোই। তো এটাকে আসলে দল করা বলে না ছাত্রলীগ। এরপর যখন আবার আওয়ামী লীগের এমপি হলাম, আমি নির্বাচনী এলাকায় জনকল্যাণ করছিলাম, তৃণমূলের জরিপে চলে এসেছে, তারা ডেকে নিয়ে মনোনয়ন দিয়েছে। আমি মানে আশ্চর্য ব্যাপার যে আওয়ামী লীগের সবাই মনে করেছে যে বড় ব্যবসায়ী হয়তো বিরাট একটা ডোনেশন টোনেশন দিয়ে নমিনেশন পেয়েছে। আমার একটা মানে এক পয়সা খরচ করতে হয়নি এই আওয়ামী লীগের নমিনেশন পাওয়ার জন্য। তারপরে এমপি হলাম, 5 বছর এমপিগিরি করেছি, কিন্তু এলাকার ওই আমার আওয়ামী লীগের কোনো কমিটিতে থাকতে হবে, নেতা হতে হবে, অথচ আওয়ামী লীগের শেখ হাসিনা বলেন, শেখ রেহানা বলেন, পুরো পরিবারের সঙ্গে আমার যে সম্পর্কটা ছিল, অনেক বড় বড় নেতা, ওবায়দুল কাদের সাহেবের মতো মানুষ হাত ধরে বলতেন যে রনি তোমার কথা নেত্রী শুনে আমার ব্যাপারে একটু বইল। তুফাইল সাহেবের মতো মানুষ বলতেন, আমু সাহেবের মতো বলতেন রনি আমার খোঁজখবর একটু রেখো। তো ওই পর্যায়ে থাকার পরেও কোনো একটা দলীয় পদ পদবি পাওয়া, মানে আওয়ামী লীগে আমার একটা কোনো মেম্বারশিপ ছিল না। তো এভাবে তো আমার 2014 বছর, আবার ধরেন 2018 থেকে আজ পর্যন্ত BNP তে ইলেকশন করার পর থেকে BNP র হাইকমান্ডের সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক। ইভেন আমি যখন আওয়ামী লীগে ছিলাম তখনও জামাতের যারা লোকজন, অন্যান্য রাজনৈতিক দলের যারা লোকজন, জাতীয় পার্টি মানে টপ জাতীয় পার্টির এরশাদ সাহেব, জামাতের আমির সাহেব, BNP র বেগম খালেদা জিয়া বা তারেক রহমান সাহেব, সবার সাথে কিন্তু আমার সেই 2009 থেকেই একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক। আবার যখন আমি BNP তে যোগদান করলাম, ওনাদের সাথে এখন পর্যন্ত খুব ভালো সম্পর্ক, কিন্তু এখন পর্যন্ত BNP র একটা নর্মাল মেম্বারশিপ আমার নেই। আমার এর কারণ হলো যে আমার কোনো অ্যাম্বিশন নেই। 2 নম্বর হলো যে এর আগে একবার ইলেকশন করেছি, ইলেকশন করার পরে এটা আমাকে একটা বিটার এক্সপিরিয়েন্স দিয়েছে। আমার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অন্যান্য জায়গাতে ভীষণ রকম হ্যাম্পার হয়েছে, এবং যেগুলো গালাগালি আমাকে শুনতে হয়েছে বা এখনও যে ধরনের বিতর্কের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়, যেগুলো ফেস করতে হয়, এটা আমার 14 জেনারেশনে কখনো এই ধরনের কথা শুনতে হয়নি। ফলে ইলেকশন করা, তারপর শেষে কোনো একটা দলের অ্যাক্টিভ মেম্বার হওয়া, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, এটা মানে আমার কাছে প্রাইম ফ্যাক্টর নয়, এমনকি সেকেন্ডারি ফ্যাক্টরও নয়।
না, তাহলে আমি যদি প্রশ্নটা এভাবে করি যে আপনার সাথে শেখ হাসিনার বা তার পরিবারের সম্পর্কটা এতটাই গভীর ছিল যেখানে তোফায়েল আহমেদ বা আমু অথবা ওবায়দুল কাদের আপনাকে বলতেন, সেইখান থেকে আপনি BNP তে কেন চলে আসলেন?
সবারই। হ্যাঁ, না ওখানে হলো কি যে একটা বৃহৎ দলে একটা পাওয়ার ফ্যাক্টর কাজ করে, পাওয়ার ফ্যাক্টর কাজ করে সামহাও ওখানে দেখা গেল যে আমি যেমন অনেকের আপনজন ছিলাম, এবং এটা একটা নিয়ম হলো যে আমি যখন আপনার বন্ধু হব, আপনার যারা শত্রু তাদের শত্রু হয়ে যাব অটোমেটিক। তো ওই জিনিসগুলো যখন আমি হয়ে গেলাম, তখন ওখানে আমার যে অবস্থান করাটা আমার কাছে সুখকর ছিল না। অথবা দেখা গেল যে প্রায় প্রতিদিনই প্রধানমন্ত্রী স্নেহ করতেন না, প্রতিদিনই দেখা গেল যে 10 জন লোক গিয়ে আমার বিরুদ্ধে গিয়ে বলে আসছে। তো সে হলো যে একটা ঝামেলা, তো ভীষণ রকম একটা ঝামেলা। তো এখন দেখা গেল শেষের দিকে এসে আমি যখন জেলে গেলাম, এটা বলতে গেলে তো প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশেই আমাকে জেলে যেতে হয়েছিল, এবং এটা সবাই জানে যে সালমান এফ রহমান সাহেবের সঙ্গে আমার একটা ভীষণ রকম যাকে বলা হয় সাইকোলজিক্যাল একটা দূরত্ব, একটা দ্বন্দ্ব ফ্যাসাদ শুরু হয়েছিল এবং সেখানে প্রধানমন্ত্রী আমার পরিবর্তে তিনি সালমান এফ রহমান সাহেবকে সমর্থন দেওয়াটা মনে করলেন তার জন্য লাভজনক। তো এই জন্য যখন জেলে গেল, তো জেলে যাওয়ার পরে মনে হলো যে না, যে দলে আমি থাকবো, যে দলের জন্য আমি কাজ করবো, সে দল যদি আমার চেয়ে আমার প্রতিপক্ষকে বেশি মূল্যায়ন করে তাহলে এখানে আমার থাকা উচিত নয়। কিন্তু রাজনীতিতে যারা খুব লোভী মানুষ এবং যারা রাজনীতি করতে চায়, এটা কোনো ব্যাপার নয়, বরং জেলখানা থেকে বের হয়ে এসে তারা উল্টো সালমান এফ রহমান সাহেবের কাছে গিয়ে মাপ চাইতো, বা দেখা গেল শেখ হাসিনার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চাইতো যে আপা আমার ভুল হয়ে গেছে, আমার এই কাজ করা ঠিক হয়নি। কিন্তু আমি সেখানে দেখা গেল নিজেকে সরিয়ে নিয়ে এসেছি। তো এইরকম মানে আমার ভেতরে ব্যাপার হচ্ছে সবার আগে আত্মমর্যাদাটা দাও।
আচ্ছা, তো তাহলে আপনি BNP তে যোগ দিয়ে, মানে আপনি যদি BNP র মেম্বার না হন তাহলে বা না থাকেন, তাহলে BNP তে যোগ দিলেন কিভাবে?
এটা BNP মূলত যখন 2018 সনে BNP র একটা চমক দরকার ছিল। এখন আপনি জানেন যে 2018 সনে Bangladesh এ যে কজন রাজনীতির তরুণদের মধ্যে পরিচিত মুখ, তাদের মধ্যে আমি একজন ছিলাম। তো Golam Maula Rony আওয়ামী লীগ থেকে এসে BNP র ইলেকশন করছে, ওটা ওই মুহূর্তে তাদের একটা চমক দরকার ছিল। যখন তারা প্রস্তাব দিল, আমি যখন আওয়ামী লীগ থেকে মনোনয়ন চেয়েছিলাম কিন্তু আমি পেলাম না, তখন BNP আমাকে প্রস্তাব দিল যে ঠিক আছে আসেন আমার দলে নির্বাচন করেন। তখন আমি এসে BNP তে তাদের মনোনয়ন গ্রহণ করি এবং নির্বাচন করি। এই হলো BNP তে যোগদানের ইতিহাস। এখন ওটা একটা তাৎক্ষণিক সিদ্ধান্ত ছিল এবং জীবনে যখনই কোনো অপরচুনিটি আসে, না এখন পর্যন্ত আমি যেহেতু অন্য কোনো দলে যাইনি বা অন্য কোনো আছি না, আমি BNP তে আছি, BNP র মতাদর্শকে সাপোর্ট করছি।
এখন কি BNP তে আছেন না?
আমার পক্ষ থেকে যতটুকু এই দলটাকে সাপোর্ট করা সম্ভব আমি করে যাচ্ছি। এবং
আবার BNP র হাইকমান্ডের বা হাইকমান্ডের সাথে আপনার যোগাযোগ কি আগের মতোই রেগুলার আছে না এখানে কোনো?
না, এখানে আমার সাথে আসলে হাইকমান্ডের সাথে কখনই আমি নিজের থেকে কোনো হাইকমান্ডের সাথে যোগাযোগ আওয়ামী লীগেরও করিনি, BNP ও করিনি। আমি আমার মতো কাজ করে গেছি, আমার মতো কাজ করে গেছি। হাইকমান্ড মনে করেছে এই বিষয়টা তার সাথে আলোচনা করা দরকার, তার পরামর্শ নেওয়া দরকার, তাকে নির্দেশনা দেওয়া দরকার। যেমন আপনি চিন্তা করেন, আমার কাজটা তো ইন্টেলেকচুয়াল লেভেলে কথা বলা, তারপরে দলের পক্ষে লেখা, একটা আইডিওলজি করা, এগুলো কমান্ড দেওয়া হয় না। এখন আমি যে কাজগুলো করেছি বা করে যাচ্ছি, এই কাজগুলো আপনি মির্জা ফখরুল সাহেবকে দিয়ে, মির্জা আব্বাস সাহেবকে দিয়ে, ওবায়দুল কাদের সাহেবকে দিয়ে পারবেন না। তা আমার নিজস্ব চিন্তা দিয়ে আমি চিন্তা করি যে এইভাবে দলটাকে উপস্থাপন করলে, এইভাবে একটা আইডিওলজিকে সেল করলে, এইভাবে একটা আইডিওলজিকে ফ্ল্যারিশ করলে জিনিসটা ভালো হবে। এখন ওটা দল অবজার্ভ করে, অবজার্ভ করার পরে যখন দেখে যে তাদের জন্য খুব ভালো হয়, তখন তারা ফোন করে যোগাযোগ করে ধন্যবাদ জানায়। আবার কখনো তারা ফিল করে যে এই বিষয়টা রনি সাহেবের মুখ দিয়ে বলালে বা তিনি লিখলে আমাদের জন্য ভালো হয়, তখন তারা সেই বিষয়টা আমাকে ওইভাবে অনুরোধ করে বা ওইভাবে পরামর্শ দেয়। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয় আমার একটা বক্তব্য দলের বাইরে বিপরীতে চলে গেল, তখন তাদের মধ্যে যদি অনুযোগ থাকে তখন তারা আমাকে বলে।
আপনি এখন আমরা আপনাকে দেখতে পাচ্ছি যে বেশ BNP র কট্টর সমালোচক বা সমালোচনা করছেন, এর কারণ কি? যেহেতু আপনি বলছেন যে আপনি এখনো BNP র রাজনীতির সাথেই ওই মতাদর্শই লালন করছেন।
না না না, এখানে বিটের হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে না যে BNP র কোনো সমালোচনা আমি করছি। আপনি কেন বললেন এটা আমি I cannot understand. এই কারণ হলো
না, আমি আপনার অনেক ভিডিও কন্টেন্ট গুলো দেখেছি।
এখন এখানে ধরেন আমি তো BNP র একটা সিঙ্গেল লোক, ধরেন BNP তো অনেক বড় দল, তো সেখানে BNP র যারা কার্যনির্বাহী কমিটিতে আছেন, BNP র যারা ওই সর্বোচ্চ নীতি নির্ধারণী যেটা বডি আছে, তারেক রহমান সাহেব আছেন, বেগম জিয়া আছেন, তো তারা তো কখনো এখন পর্যন্ত তাদের যে রিগ্রেট এটা তো কখনো আমাকে বলেনি। তাদের সঙ্গে তো আমার নিয়মিত যোগাযোগ হয়, আমি তো আমার কথাগুলো বলে যাচ্ছি, আমি আমার মতো করে যাচ্ছি, বরং আমি যে কথাগুলো বলছি দল তো সেগুলোই করছে। আমি BNP র যে সমস্ত লোক BNP র নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে আমি সমালোচনা করেছি, তো BNP তো সেইটাকে রিগ্রেট না করে বরং সেই জিনিস ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে। BNP র সঙ্গে জামাতের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আমার কাছে মনে হয়েছে ফ্রুটফুল হবে না, it will create a problem. BNP তো সেটাই করছে। আমি ফার্স্ট যে জিনিসগুলো বলছি যে এই যে নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের যে নমনীয় মনোভাব, এটাতে তাদের জন্য ভালো ফলাফল আসবে না, এটা আমি আগস্ট মাসে বলেছি। এখন তো BNP সেই কথাটাই, আমার কথাটাই তারা অনুসরণ করছে। তারা দেখছে যে না, এই সরকারের সঙ্গে তাদের খুব সহজ শর্তে এই নির্বাচন আদায় করা যাবে না, তাদের রাজপথে নামবে। অর্থাৎ এই যে ইন্টেলেকচুয়াল লেভেলে আমি BNP যে কাজগুলো করছে বা এই গত 7 মাসে ধরুন তারা যদি 70টি সিদ্ধান্ত নিয়ে থাকে, এই 70টি সিদ্ধান্তের মধ্যে আপনি গিয়ে দেখেন যে তারা প্রথমে সিদ্ধান্তগুলো নিতে চায়নি। এখন এই বিষয়গুলো প্রায় সব ব্যাপারেই কিন্তু আমি অন্তত 3 মাস আগে কথা বলেছি।
আপনার এই যে সমালোচনার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে কি এই যে গণ অধিকার পরিষদের নুরুরকে BNP থেকে একটা সিগন্যাল বা চিঠি দেওয়ার এই বিষয়টা কি কোনো প্রভাব ফেলেছে?
না, এটা ফেলবে কেন? এখানে মূল ব্যাপার হলো যে আমার এলাকাতে রাজনীতি করার জন্য, মানে আমি যদি ইলেকশন করতে চাই, এখানে আমার এলাকাতে যে অবস্থা সেখানে কোনো রাজনৈতিক দলের মনোনয়ন আমার দরকার নেই, এটা আপনাকে বুঝতে হবে। আমি স্বতন্ত্র পাশ করে আসতে পারি সেখানে। 2 নম্বর হলো যে ওখানে আমার অবস্থান এরকম যে ওখানে যদি ফেয়ার ইলেকশন হয় এবং কোনো একটা দলকে পাশ করিয়ে আনতে হয়, স্ট্রং প্রার্থী দরকার, সেখানে আমি সব দলের কাছে আকর্ষণীয় প্রার্থী। তো সেখানে নুরু ছোটো ভাই সেখানে তাকে দিল বা না দিল, ওতে আমার কোনো সমস্যা হয় না। 2 নম্বর হলো যে পার্টি যদি আমাকে ইলেকশন করতে চায়, তা আমার যে ভাবমূর্তি আছে বা আমার যে পরিচিতি আছে, আমি Bangladesh এর যে কোনো জায়গায় ইলেকশন পার্টি আমাকে দিয়ে করাতে পারে বা আমি করতে পারি। তো তৃতীয়ত হলো যে একটা পার্টির সঙ্গে যদি আমার সম্পর্ক ভালো থাকে, আমাকে এমপি ছাড়াও তো পার্টির পোর্টফোলিওতে থাকা যায়।
I got your point.
হ্যাঁ, সেখানে আপনি ধরেন পার্টির আপনি একজন এমপি হওয়ার চাইতে আপনি যদি BNP র একজন মহাসচিব হন, আমি তো মনে করি এটা শতগুণ সম্মানের। অথবা আপনি মহাসচিব হলেন না, আপনাকে একটা ভালো মন্ত্রিত্ব দেওয়া হলো, এটা তো দলীয় প্রধানের বিবেচনা। এখন জনাব তারেক রহমান সাহেব তার রাজনৈতিক কৌশলের কারণে বিভিন্ন কারণে নুরুকে ওখানে মনোনয়ন দেওয়া অথবা তাকে রাজনৈতিক কর্মকাণ্ড করার একটা কৌশল অবলম্বন করেছেন, এবং এইটা কৌশলটা অনেক ঊর্ধ্বস্তরের রাজনৈতিক খেলাধুলা। এটাকে আমি অন্ততপক্ষে যে নুরুকে মনোনয়ন ওখানে দেওয়া হবে বা দিয়েছে ওখানে, এই জিনিসটা বাইরে আপনারা এখান থেকে যেভাবে বুঝেন, আমরা ভিতরে যারা BNP করি আমরা এই জিনিসগুলো বুঝি না। আমাদের কাছে এটা মানে একটা যাকে বলে এটা কোনো ফ্যাক্টরি না। আমার কথা তো দূরের কথা, ওখানে BNP র আরও 6-7 জন মনোনয়ন প্রত্যাশী আছে, তো তারা তো তাকে কোনো প্রতিদ্বন্দ্বী মনে করছে না, প্রতিদ্বন্দ্বী মনে করছে না। এখন যেখানে আমি সাবেক এমপি, ওই এলাকাতে আমার আগে আমার মামা শ্বশুর এমপি ছিলেন, ওই এলাকাতে আমার যে একটা অবস্থান আছে, সেখানে তাকে এরকম একটা চিঠি দেওয়া হলো আর সঙ্গে সঙ্গে আমি সেটাকে নিয়ে রিয়্যাক্ট করব, এটা তো একটা শিশু সুলভ। আমার কাছে মনে হয় আমার যে বয়স এখনো শিশুত্বের পর্যায়ে আর নাই আর কি।
আচ্ছা, আমরা ধন্যবাদ জনাব Golam Maula Rony.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।